আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ফেব্রুয়ারির নির্বাচন দেশের গণতন্ত্রের নতুন যুগের সূচনা করবে প্রধান উপদেষ্টা। এই সময়ের সেই সাক্ষাৎকার এআই দিয়ে বানানো মির্জা ফখরুল। মেয়রের অভিযোগের পর চসিক প্রকল্পের তালিকা চেয়েছে মন্ত্রণালয়। জাবি নিয়ে মিথ্যা বক্তব্য আমির হামজাকে উকিল নোটিশ। নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অজয় কর খোকন গ্রেফতার। ডিবি থেকে সরিয়ে দেওয়া হলো রমনার ভারপ্রাপ্ত ডিসিকে। পটুয়াখালীর সাবেক মেয়র মহিউদ্দিন গ্রেফতার। স্কুলের সভাপতি হয়ে শিক্ষার্থীদের পেটালেন বাগছাস নেতা। ঢাকায় আওয়ামী লীগ নেত্রী নার্গিস গ্রেফতার। গায়ে পেট্রোল ঢেলে রিকশা চালকের আত্মহত্যা। মালয়েশিয়ায় এবার হোটেলে পুলিশের অভিযান, গ্রেপ্তার একুশ বাংলাদেশি। সুইডেনের রাতের আঁধারে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো মসজিদ। এবং পাকিস্তানের চলন্ত ট্রেন লক্ষ্য করে বোমা হামলা, মুহূর্তেই উল্টে গেল বগি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির নির্বাচন হবে একটি ভিত্তি স্থাপনকারী নির্বাচন, যা দেশের গণতন্ত্রের নতুন যুগের সূচনা করবে। তিনি বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে রয়েছে এবং আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার প্যারিসের মেয়র আনে হিদালগো নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হোটেলে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। নির্বাচনের ত্রিশটি আসনের প্রতিশ্রুতি না পেয়ে পিআর নিয়ে জামায়াতে ইসলামী চাপ সৃষ্টি করছে বলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ভাষ্য প্রচার করেছে কলকাতার সংবাদ মাধ্যম এই সময়, সেটিকে ভুয়া বলে দাবি করছেন তিনি। ওই বক্তব্য নিয়ে নিউ ইয়র্কের সফররত মির্জা ফখরুল বলেন, ওই নিউজটা ফেক নিউজ, ওরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দিয়ে এই মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ দিয়েছে। কোনো রাজনৈতিক নেতা এরকম অবান্তর কথা বলতে পারে? আপনি বলুন, এটা উদ্দেশ্যমূলক। কলকাতার এই সময় আমি এই ধরনের কোনো কথা বলিনি। এর আগে কলকাতার দৈনিক এই সময় বিএনপি মহাসচিবের সাক্ষাৎকার ছেপেছে। সেখানে মির্জা ফখরুল বলেন, তাদের কাছে তিরিশটি আসন চেয়েছিল জামাত। এর জবাবে অনেক কম সংখ্যার কথা বলেছে বিএনপি, যা তাদের মনপুত হয়নি। জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কোন কোন প্রকল্পের ফাইল স্থানীয় সরকার মন্ত্রণালয়ে ঝুলে আছে তার তালিকা চাওয়া হয়েছে বলে জানিয়েছেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মঙ্গলবার নগরের টাইগার পাস নিজ কার্যালয়ে এ তথ্য জানান তিনি। এর আগের দিন নগরের এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়বের উপস্থিতিতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, আমাদের তিনটে প্রকল্প এখনো এলজিআরডি মন্ত্রণালয় আছে। উপদেষ্টা যখন দেখে যে এটি একটি প্রকল্প, তিনি ফাইলটা আর মন্ত্রণালয় রাখেন না, ঘরে নিয়ে যান। মন্ত্রণালয় থেকে ফাইল গায়েব হয়ে যায়। এটি আমার গত এগারো মাসের অভিজ্ঞতা। এ বিষয়ে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, সোমবারের বক্তব্যের পর মন্ত্রণালয় থেকে কোন কোন প্রকল্প আটকে আছে, প্রকল্পগুলোর ফাইলের নম্বর চাওয়া হয়েছে, সেগুলো মন্ত্রণালয়ে পাঠানো হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি নিয়ে সম্মানহানিকর, কুরুচিপূর্ণ ও মিথ্যা মন্তব্যের অভিযোগে ধর্মীয় বক্তা আমির হামজাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশ পাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে জনসম্মুখে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, সিনেট সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী শিহাব উদ্দিন খান এই নোটিশ পাঠান। ডাকযোগে নোটিশটি আমির হামজার কুষ্টিয়ার গ্রামের বাড়ির ঠিকানায় পাঠানো হয়েছে। আইনজীবী শিহাব উদ্দিন খান বলেন, জামাত ইসলামের কুষ্টিয়া শাখার নেতা মুফতি আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। আওয়ামী লীগ নেতা ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অজয় কর খোকন গ্রেপ্তার হয়েছেন। রাজধানীর গুলশান থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করেছে। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেন ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ নেতা ও ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অজয় কর খোকনকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার ইলিয়াস কবিরকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে ডিএমপি সদর দপ্তরের আইসিটি বিভাগের ডিসি করা হয়েছে। মঙ্গলবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত অফিস আদেশে দেওয়া হয়। জানা গেছে, ইলিয়াস কবির গত এগারো মার্চ ডিবি রমনা বিভাগের ভারপ্রাপ্ত ডিসির দায়িত্ব পান। দীর্ঘদিন পদবঞ্চিত থাকা ইলিয়াস বিসিএস পঁচিশতম ব্যাচের কর্মকর্তা। সম্প্রতি তার বেশ কিছু কর্মকাণ্ড বিতর্কের জন্ম দেয়, যা নজরে আসে ঊর্ধ্বতনদের। এরপরই ডিবি থেকে সরিয়ে দেওয়া হলো তাকে। একাধিক হত্যাসহ দুর্নীতি মামলার পলাতক আসামি পটুয়াখালী পৌরসভার সাবেক আলোচিত মেয়র মহিউদ্দিন আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন পটুয়াখালীর ডিবি ওসি মোহাম্মদ জসিমউদ্দিন। মঙ্গলবার রাতে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে মহানগর পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের সদস্যরা মহিউদ্দিনকে গ্রেপ্তার করে। পরে রাত পৌনে বারোটার দিকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে তাকে হস্তান্তর করা হয়। গ্রেপ্তারের সময় মহিউদ্দিন ওই এলাকার জৈনিক ব্যারিস্টার আশিকুর রহমানের বাসা থেকে বের হচ্ছিলেন।
রংপুর শহরের একটি বিদ্যালয়ে শ্রেণীকক্ষে ঢুকে অন্তত অর্ধ শতাধিক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠেছে স্কুলের অ্যাডহক কমিটির সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে গত চার সেপ্টেম্বর রংপুরের হারাকটি উচ্চ বিদ্যালয়ে। তবে ভুক্তভোগী শিক্ষার্থীরা বিচার না পাওয়ায় বিষয়টি প্রকাশ্যে আসে তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। অভিযুক্ত সভাপতির নাম ইমতিয়াজ আহমেদ ইমতি। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর কমিটির আহ্বায়ক ছিলেন। কমিটি বিলুপ্ত হওয়ার পর গত আঠারো জুলাই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র আন্দোলন বাগছাস রংপুর মহানগরের আহ্বায়ক হিসেবে মনোনীত হন। বর্তমানে তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্নাতক পর্যায়ের শিক্ষার্থী। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংরক্ষিত আসনের কাউন্সিলর ও কার্যক্রম নিষিদ্ধ মহিলা আওয়ামী লীগের নেত্রী হাজেরা খাতুন নার্গিসকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে শাহজাদপুরের আজমেরি এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে বুধবার এ তথ্য জানানো হয়। বিষয়টি নিশ্চিত করে গুলশান থানার অফিসার ইনচার্জ হাফিজুর রহমান বলেন, আইনি অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে হাজেরা খাতুনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাকে থানায় নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, মামলা সংক্রান্ত বিষয় বিস্তারিত পরে জানানো হবে। হাজেরা খাতুন দু হাজার চব্বিশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংরক্ষিত আসন থেকে কাউন্সিলর নির্বাচিত হন। পাশাপাশি দীর্ঘদিন ধরে তিনি মহিলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। সিলেটে রিকশা গ্যারেজে পেট্রোল ঢেলে নিজের গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন এক রিকশা চালক। মঙ্গলবার সকালে নগরীর মীরা বাজার সেবক দুই নম্বর বাসার গলির ভিতর রেজবি মিয়ার মালিকানাধীন গ্যারেজে তিনি আত্মহত্যা করেন। নিহত মনসুর মিয়া জয়পুরহাট সদরের বড় বানিয়াতুল গ্রামের জামিউল ইসলামের ছেলে। তার লাশ উদ্ধার করে পুলিশ ওসমানী মেডিকেল কলেজ মর্গে পাঠিয়েছে। মনসুরের সহকারীর সহকর্মীরা জানান, পারিবারিক অশান্তির কারণে স্ত্রীকে ঢাকায় রেখে সিলেটে রিকশা চালাতেন মনসুর। রিকশা গ্যারেজের মধ্যে পেট্রোল ঢেলে নিজের গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করেন তিনি। মালয়েশিয়া এবার মার্কেট, হোটেল ও রেস্টুরেন্টে বিশেষ অভিযান চালিয়ে আটত্রিশ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ ও কুয়ালালামপুর সিটি হল যৌথভাবে রাজধানীর লোরং হাজি তাইব এলাকায় এই অভিযান চালায়। গ্রেপ্তারদের মধ্যে একুশ জনই বাংলাদেশি নাগরিক। বুধবার মালয়েশিয়ার স্থানীয় সংবাদ মাধ্যম সিনার হারিয়ানের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার অভিযান চলাকালে কর্তৃপক্ষের উপস্থিতি টের পেয়ে বেশিরভাগ বিদেশি ব্যবসায়ী পালিয়ে যায়। ফলে অনেক স্টল খালি হয়ে পড়ে থাকে। কেবল অল্প সংখ্যক স্থানীয় ব্যবসায়ী ওই স্থানে অবস্থান করছিলেন। সুইডেনে একটি মসজিদ আগুনে জ্বালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর হুলস্টোফ্রেডে রাতের আঁধারে ওই মসজিদটিকে আগুন ধরিয়ে দেওয়া হয়। পুলিশ ঘটনাটিকে সন্দেহজনক অগ্নিসংযোগ হিসেবে তদন্ত করছে। যদিও অগ্নিকাণ্ডের এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, সুইডেনের দক্ষিণাঞ্চলীয় শহর হুলসফ্রেডে একটি মসজিদ ভয়াবহ অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে গেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাটিকে সন্দেহজনক অগ্নিসংযোগ হিসেবে তদন্ত করছে পুলিশ।
পাকিস্তানে জাফর এক্সপ্রেসকে লক্ষ্য করে বোমা হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দেশটির স্পিজেন্ড এলাকায় চালানো হয় এই হামলা। বিস্ফোরণে নারী ও শিশুসহ আহত হয়েছেন অন্তত বারো জন। দেশটির সংবাদ মাধ্যম ডনের খবরে বলা হয়, রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, বিস্ফোরণের পর পেশোয়ার থেকে আসা ট্রেনটির ছয়টি বগি লাইনচ্যুত হয় এবং একটি উল্টে যায়, যার ফলে যাত্রীরা আহত হন। পুলিশ কর্মকর্তা বলছেন, কোয়েটাগামী ট্রেনটি স্পিজেন্ড এলাকা দিয়ে যাওয়ার সময় ট্রাকে লাগানো একটি বিস্ফোরক ডিভাইস বিস্ফোরিত হয়। বিস্ফোরণের পরপরই নিরাপত্তা বাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে স্থানান্তর করে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।